যে আমরা কোনো নির্বাচনী সমাবেশ এখানে ডাকিনি, আমরা কোনো ভোট দেন বলে কাউকে আমরা এখানে ডাকিনি। আমরা এখানে ডেকেছি যে DYFI ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন, তারা রাস্তায় থেকে লড়াই করতে জানে, রাস্তায় থেকে লড়াই করে, মানুষের দাবি নিয়ে, মানুষের কষ্ট নিয়ে দাবি আদায় করার যে লড়াই, সে লড়াই DYFI করে। আর সে লড়াই গোটা পশ্চিমবঙ্গ জুড়ে কমরেড মীনাক্ষী মুখার্জি, ধ্রুবজ্যোতি সাহা সহ গোটা রাজ্যের যুব ফেডারেশন তারা করছে। আর আমরাও মুর্শিদাবাদ জেলাতে সে কাজ করছি। লড়াইটা কি? লড়াইটা হচ্ছে রুটির রুটির লড়াই, লড়াইটা হচ্ছে দাবি আদায়ের লড়াই। এই DYFI গোটা ভারতবর্ষ জুড়ে কাজের দাবিতে, গোটা ভারতবর্ষ জুড়ে কর্মসংস্থানের দাবিতে তারা লড়াই করছে। আর সেই লড়াই করতে গিয়ে তারা একদিকে যেমন পুলিশের আক্রমণের শিকার হচ্ছে, একদিকে যেমন তারা হচ্ছে জেল খাচ্ছে, অন্যদিকে পুলিশের ব্যারিকেড ভাঙছে। এই যে রাস্তার লড়াই, রাস্তার আন্দোলন, এটা আমাদের কাছে যেমন আছে, তেমনি আমরা গর্ব করে বলতে পারি সামাজিক আন্দোলনে আমরা DYFI ছিলাম, আছি, থাকবো। সামাজিক আন্দোলন কি? সামাজিক আন্দোলন হচ্ছে রক্তদান শিবির। এই রক্তদান শিবির হচ্ছে আমাদের কাছে একটা আন্দোলন। এই আন্দোলনের নামে এই রাজ্যের মাটিতে আমরা লক্ষ্য করতে পারছি যে রক্তদান শিবিরের নামে বিভিন্ন কায়দাতে বিভিন্ন ভাবে গোটা পশ্চিমবঙ্গকে কুলসিত করার চেষ্টা করা হচ্ছে। আজ থেকে একত্রিশ বছর আগে উনিশশো চল্লিশ সালে এই ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন DYFI তারা ক্যালেন্ডার প্রকাশ করে রক্তদান শিবির সংগঠিত করার কাজ, সেই কাজ সিদ্ধান্ত নিয়েছিল। আজকে একত্রিশ বছর ধরেও সেই সিদ্ধান্তের অবিচল থেকে আমরা বামপন্থী যুবকর্মীরা এ ঘর দেখাতে পেরেছি। আমাদের কাছে নেই কোনো সরকারি ক্ষমতা, আমাদের কাছে নেই কোনো প্রশাসনিক ক্ষমতা, আমাদের কাছে আছে জনগণের ক্ষমতা। তাদের ক্ষমতা দিয়ে আমরা এই কাজ করে যাচ্ছি। ভগবানগোলার মাটিতে আজকে একশো এক বোতল রক্ত এখানকার কমরেডরা উৎসাহিত করে সমস্ত মানুষকে নিয়েছে, দেওয়ার ব্যবস্থা করেছে, তারা দিয়েছেন। আমরা তাদেরকে ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই। আজকে ভগবানগোলার মাটিতে আমরা এটাও লক্ষ্য করতে পারি যে আরো অন্যান্য দল আছে, তারা রক্তদান শিবির সংগঠিত করার চেষ্টা করে। সেই রক্তদান শিবিরের সময় দেখতে পাওয়া যায় তাদের শিবিরে বিভিন্ন ভাবে টাকা দিয়ে, বিভিন্ন ভাবে প্রলোভন দেখিয়ে, বিভিন্ন ভাবে বিরিয়ানির প্যাকেট দিয়ে রক্তদান শিবির করে সেই রক্তদান শিবিরকে সফল করার চেষ্টা করে, তাও তারা পারে না। কিন্তু আমরা DYFI মনে করি যে মানুষের সঙ্গে যদি যোগাযোগ থাকে, মানুষের কাছে যদি যাওয়া যায়, মানুষের কথা যদি শোনা যায়, তাহলে রক্তদান শিবিরে ডোনার হয়। এটা আমরা গর্ব করে বলতে পারি যে একটা গ্রামে মুমূর্ষু রোগীর যদি রক্তের প্রয়োজন হয় তাহলে সেই বাড়ির গার্জেন প্রথমে DYFI ছেলেকে ফোন করে, আর ফোন করার পরে তার রক্তের ব্যবস্থা আমরা করে দিই। এটা আমাদের একটা সামাজিক আন্দোলন। আজকের এই ওপেন চ্যালেঞ্জ আমরা করতে চাই এই মঞ্চ থেকে, এই সামাজিক আন্দোলনে DYFI যেভাবে আছে, বাকি পশ্চিমবঙ্গের মাটিতে যারা ধান্দা রাজনীতি করছে, যারা ধান্দা রাজনীতি নিয়ে ব্যস্ত আছে, তাদেরকে বলতে চাই যে সামাজিক আন্দোলনে কোনো সময় বাধা দেওয়ার চেষ্টা করবেন না। সামাজিক আন্দোলনে কোনো সময় মানুষের সঙ্গে বিচ্ছিন্ন হওয়ার জন্য আপনারা যে কাজ করার চেষ্টা করছেন, বাচ্চু কয়েকটা কথা বলেছে, ভগবানগোলার মাটিতে যা হচ্ছে, আমরা কেবল বলতে চাই গোটা পশ্চিমবঙ্গে এই কাজ হচ্ছে, কেবল ভগবানগোলার মাটিতে নয়, কিন্তু DYFI আমরা মনে করি যে গোটা পশ্চিমবঙ্গের মাটিতে যেখানে অন্যায় হচ্ছে, যেখানে অবিচার হচ্ছে, আমরা সাদা ঝান্ডা নিয়ে মাথা সোজা করে সেই জায়গাতে লড়াইয়ের থেকে দাবি আদায় করে ফেরার যে ব্যবস্থা, সেই ব্যবস্থা আমরাই করতে পারবো। কেন বলুন তো? পশ্চিমবঙ্গের মাটিতে আপনারা দেখেছেন, মীনাক্ষী মুখার্জি আছে বলবেন, অভয়াকাণ্ড ঘটেছে, আর এই অভয়াকাণ্ডে পশ্চিমবঙ্গের অগণিত মানুষ, মা বোন ভাই বন্ধু, তারা হচ্ছে রাত্রের পর রাত, তারা হচ্ছে রাত্রে রাত্রে রাস্তা দখল নিয়েছে। আপনারা দেখেছেন গোটা গ্রামগঞ্জ এলাকায়, গোটা শহরতলি এলাকাতে মানুষ তারা রাস্তায় বেরিয়ে প্রতিবাদে সামিল হয়েছে। তারা বলেছে বিচার চাই, তারা বলেছে জাস্টিস চাই। আমরা যারা DYFI করি, আমরা এটা গর্ব করে বলতে পারি গোটা পশ্চিমবঙ্গের মাটিতে এই জাস্টিসের দাবি নিয়ে আমরা DYFI রাস্তায় নেমে যে লড়াই করেছি, এই লড়াই আজকে চিরশিখায় পৌঁছে গেছে। কিন্তু এটা আমরা বুঝতে পারছি রাজ্যের সরকার, রাজ্যের প্রশাসন, রাজ্যের বিচার ব্যবস্থা তারা বিচার দিল না, তাই অভয়া বিচার পেল না। কিন্তু অভয়ার বিচারের দাবিতে এখনো রাস্তায় আমরা আছি এবং ভবিষ্যতে আমরা রাস্তায় থাকবো। তাই ব্যারিকেড যেমন আমরা ভাঙতে পারি, আমরা যেমন জেলও থাকতে পারি, আমাদের নামে যেমন কেসও হতে পারে, আমাদের পুলিশের হুমকি যেমন থাকে, তেমনি আমরা মানুষের সঙ্গে নিয়ে রক্তদান শিবিরের কাজ, হসপিটালের কাজ আর বিভিন্ন দাবি দাওয়া নিয়ে দাবি আদায়ের যে কাজ, সেই কাজে আমরা থাকতে পারি। তাই আসুন, আজকের এই আমাদের সমাবেশ কোন নির্বাচনী সমাবেশ নয়, আজকের এই আমাদের সমাবেশ আমাদেরকে ভোট দেন তার জন্য আমরা বলতে আসিনি। আমরা বলছি গোটা পশ্চিমবঙ্গের এই যে অন্যায়, এই যে অবিচার, এর অবশাসন ঘটাতে হবে। আর এই ঘটনা যদি হয় তাহলে DYFI ঝান্ডাকে আরো গ্রামে গ্রামে বুথে বুথে আমাদের নিয়ে যেতে হবে। প্রত্যেকটা বুথে যুব কর্মী বাহিনী তৈরি করতে হবে। আর যুব কর্মী বাহিনী তৈরি করে যারা আজকের দিনে দাঁড়িয়ে লুটে খাচ্ছে, যারা আজকের দিনে দাঁড়িয়ে কাটমানি খাচ্ছে, যারা আজকের দিনে দাঁড়িয়ে চুরি করছে, তাদের বিরুদ্ধে আমরাই মজা সাফ করে বুকের পাটা দেখিয়ে তাদের সঙ্গে মোকাবিলা করব। নিশ্চিতভাবে আমরা এই কাজ করতে পারবো, সেই আত্মবিশ্বাস নিয়ে আপনারা আজকের এই সমাবেশ থেকে ফিরবেন। সকলকে অভিনন্দন জানিয়ে আমি আমার বলা শেষ করলাম। ইনকিলাব জিন্দাবাদ, DYFI জিন্দাবাদ।